Welcome to Banglar Khobor official YouTube channel. আপনারা অনেকেই অভিযোগ করছেন, কমেন্ট বক্সে লিখে জানাচ্ছেন যে আপনারা নাকি বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা অনেক দিন ধরে পাচ্ছেন না। আপনারা অবশ্যই নতুন করে আবেদন করেননি, আপনারা অনেক আগেই আবেদন করেছেন, তবুও আপনারা টাকা পাচ্ছেন না। কি এমন ভুল করেছেন যে ভুলের জন্য আপনারা টাকা পাচ্ছেন না, সেটা আমরা আজকে জানিয়ে দেব। এবং আপনারা যারা নতুন করে এবার দু হাজার চব্বিশে আবেদন করবেন, সেটা দুয়ারে সরকার ক্যাম্প হতে পারে, ব্লক অফিস বা বিডিও অফিস হতে পারে, সেই জায়গায় আপনি কি এমন ভুল করবেন না যে ভুল করলে আপনাদেরও কিন্তু এই একই রকম সমস্যা হবে, টাকা পাবেন না। চলুন তাহলে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলবো, নতুন হলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। সবার আগে আপনাদের আমি এটা ক্লিয়ার করে দিচ্ছি, আপনারা প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার যাই প্রকল্পে যান না কেন, বর্তমানে প্রত্যেকটা ভাতাতে কিন্তু আপনাদের কি কি ডকুমেন্টস লাগছে, Aadhaar card, ration card, voter card লাগছে, ব্যাংকের পাসবুকের প্রথম পেজ লাগছে, পাসপোর্ট সাইজ ছবি লাগছে, এগুলোই কিন্তু থাকছে প্রত্যেকটা ভাতাতে। এবং এক্সট্রা কি থাকছে, বিধবা ভাতা হলে স্বামীর ডেথ সার্টিফিকেট লাগছে বা মারা গেছেন তার একটা প্রুফ লাগছে। অন্যদিকে প্রতিবন্ধী ভাতা হলে পিডাব্লিউডি সার্টিফিকেট লাগছে এবং বার্ধক্য ভাতা হলে একটা ইনকাম সার্টিফিকেট লাগছে, যেখানে আপনাদের প্রুফ দিতে হবে আপনাদের মাসিক ইনকাম এক হাজার টাকার কম। এগুলোই কিন্তু লাগছে, এগুলোর বাইরে কিন্তু আর কোনো কিছুই লাগছে না। আপনি যখন ফর্মটা ভর্তি করছেন, সবার আগে তো আপনাকে একটা অনলাইনে বা অফলাইনে ফর্ম নিয়ে সেটা ভর্তি করতে হবে, তাই না? আপনি হয়তো ফর্মটা এমনভাবে ভর্তি করছেন, দেখা গেল আপনার নাম যেটা সেটাই আপনি ফর্মে ভর্তি করলেন, ঠিক আছে, কিন্তু দেখা গেল আধার কার্ডের সাথে আপনার ওই ফর্মে যে নামটা আপনি দিয়েছেন সেখানে মিল খাচ্ছে না। দেখা গেল আপনার নাম, আমি এটা একটা উদাহরণ দিয়ে বলছি, আপনার নাম মৃণাল সেনগুপ্ত, ঠিক আছে, মৃণাল সেনগুপ্ত আপনার নাম, যেটা আপনি সমস্ত জায়গায় দেখছেন, ভোটার কার্ড থেকে শুরু করে রেশন কার্ড সমস্ত জায়গায় কিন্তু আপনার লেখা আছে মৃণাল সেনগুপ্ত, ঠিক আছে। এবং এর ফলে আপনিও কিন্তু যখন ভাতার জন্য ফর্মটা ভর্তি করছেন সেখানে লিখছেন মৃণাল সেনগুপ্ত, ঠিক আছে, যেটা অরিজিনাল নাম সেটাই লিখলেন, কিন্তু আপনার আধার কার্ডে মৃণাল সেনগুপ্ত নেই, সেখানে শুধু আছে মৃণাল গুপ্ত বা মৃণাল সেন। এর ফলে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে, যেহেতু আপনি অনেক আগেই ব্যাংক অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন, তো আপনার ব্যাংক অ্যাকাউন্টেও যে নামটা রয়েছে পাসবুকে সেখানেও লেখা আছে মৃণাল সেনগুপ্ত, কিন্তু আপনার আধার কার্ডে লেখা আছে শুধুমাত্র মৃণাল সেন বা মৃণাল গুপ্ত। এই রকম যদি হয়ে থাকে, আপনার আধার কার্ডের সাথে বাকি ডকুমেন্টসগুলো যদি মিল না থাকে, আপনি ফর্মে যে নামটা দিয়েছেন সেই নামের মিল যদি না থাকে, আপনি টাকা পাবেন না। কেন? আপনারা জানেন বর্তমানে কিন্তু প্রত্যেকটা ব্যাংক অ্যাকাউন্টের সাথে কিন্তু আধার কার্ড লিঙ্ক আছে, তাই না? তো আপনার ব্যাংক অ্যাকাউন্টে যে নাম আছে সেই নামটা যেন সেম টু সেম আপনার আধার কার্ডেও থাকে, বা আপনি যে নামে ফর্মটা ভর্তি করছেন সেই নামে যাতে আধার কার্ডেও থেকে থাকে। আপনার যদি ভোটার কার্ডে একটু ভুল থাকে খুব একটা বেশি সমস্যা হবে না, রেশন কার্ডে যদি খুব একটা ভুল থাকে কোনো সমস্যা হবে না, কিন্তু অন্যদিকে আপনার ফর্মে যে নামটা দিলেন সেই নামের সাথে যদি আপনার এই আধার কার্ডের যে নামটা রয়েছে মিল না হয় বা সেম টু সেম না হয়, আপনার কিন্তু টাকা ঢুকবে না। এটা কিন্তু একদম ক্লিয়ারভাবে শুনে নিন, ঠিক আছে? এক নাম্বার এটা সমস্যা। দুই নাম্বার কি সমস্যা থাকে? দুই নাম্বার হচ্ছে আপনারা যখন ফর্মটা ভর্তি করেন তখন আপনারা অ্যাকাউন্ট নাম্বার ঠিকঠাক লেখেন, কিন্তু যেহেতু এই সমস্ত ভাতাগুলো বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা থাকে, তো প্রত্যেকে তো শিক্ষিত মানুষ থাকে না। ওনারা যখন আইএফসি কোডটা লেখেন, আইএফসি কোড কিন্তু অনেকেই ভুল করে বসেন। অ্যাকাউন্ট নাম্বার সবাই জানেন লেখা আছে, কিন্তু আইএফসি কোড এগুলো কিন্তু ভুলভাল করে, তার জন্য কিন্তু টাকা ঢোকে না। তার জন্য আপনি কিন্তু এই সমস্ত ফর্মটা ভর্তি করার সময় আপনি কিন্তু একটা ভালো মানুষের কাছে বা ভালো কোনো জায়গায় গিয়ে কিন্তু আপনি এটা কিন্তু ফর্মটা ভর্তি করে নেবেন, না হলে কিন্তু আপনারও টাকা ঢুকবে না। এটা হচ্ছে সবচেয়ে বড় কারণ। তো আজকে আমি যে কারণটা আপনাদের বললাম যে ভুলের জন্য সবচেয়ে বেশি এই সমস্ত ভাতার টাকা ঢুকে না, সেটা হচ্ছে নামের মিল থাকে না। আপনি ফর্মে দিচ্ছেন অন্য নাম, আপনি আপনার ডকুমেন্টসে দিচ্ছেন অন্য নাম, বা ডকুমেন্টসে কোনো ভুলভাল করছেন, ফর্মে কোনো ভুলভাল দিচ্ছেন ভর্তি করে, এই সমস্ত কারণেই কিন্তু সবচেয়ে বেশি সমস্যা কিন্তু এই সমস্ত ভাতায় হয়, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা বা বিধবা ভাতার ক্ষেত্রে। তাই আপনি কিন্তু এগুলো কিন্তু একটু দেখে শুনে করবেন। এবং দেখা গেলো আপনার নাম ভুল রয়েছে, আপনার আধার কার্ডে এক নাম রয়েছে, ভোটার কার্ডে এক নাম রয়েছে, রেশন কার্ডে এক নাম রয়েছে, এই সমস্ত যদি হয় তবুও কিন্তু আপনার পেমেন্টটা পাবেন না। তার জন্য কিন্তু আপনার প্রত্যেকটা ডকুমেন্টসে কিন্তু সেম টু সেম একই নাম থাকতে হবে এবং ব্যাংক অ্যাকাউন্টসে আপনাদের কিন্তু একই নাম থাকতে হবে, তবেই কিন্তু আপনি এই পেমেন্টটা পাবেন। না হলে অনেক সময় কিন্তু পেমেন্ট পেন্ডিং হয়ে যায় এবং পেমেন্ট করা হয় কিন্তু পেমেন্টটা ঠিকঠাক মতো জায়গায় পৌঁছায় না, ব্যাংকের অ্যাকাউন্টসের ডিটেলস ভুলভাল দেওয়া থাকে, নাম মিল খায় না, বিভিন্ন রকম কারণ রয়েছে। এই কারণগুলোর জন্যই কিন্তু এই সমস্ত বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার টাকা কিন্তু ঢুকছে না আপনাদের। তাই আপনারা কিন্তু এই ভুলগুলো থেকে দূরে থাকবেন। যখনই আপনারা এবার নতুন করে আবেদন করবেন, এগুলো কিন্তু মাথায় রেখে আবেদন করবেন, অবশ্যই কিন্তু আপনারা পেমেন্টটা পাবেন।